আমার খাওয়ার থেকে বেশি তো আগে তাকাইয়ে বেশি।
বলছে এই জায়গাটা হবে নাচা, ও শুধু খাবে না, ও নেচেই যাবে। এই যে এখানে হচ্ছে স্টেজ, ঠিক আছে,
স্টল কোথায় হবে? এই যে স্টল, হ্যাঁ পকোড়া আর কফি, পকোড়া, কফি, আইসক্রিম, কত কিছু।
স্টল এখানে হবে। হ্যাঁ হ্যাঁ, এই সাইডটাকে
ফুচকা, ফুচকা।
Complete.
এবার নিবি?
যাই হোক গাইস, আমি যেতে পারলাম না, খুবই দুঃখিত আমি। আমারটা তুমি খেয়ে নাও।
হ্যাঁ, নিজে তো পিসির বাড়ি সাটান দিচ্ছে একেবারে। Hello guys, welcome back to our channel Jit Nishita vlog. তো বিয়ে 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 আর একদম মাত্র কিছুদিন রয়েছে, মানে কিছুদিন বলতে দু একদিন, বারবার করে বলছি, হয়তো তোমরাও অধৈর্য হয়ে যাচ্ছ, কিন্তু না, সত্যিই আর দু একদিন মাত্র আছে। যার জন্য নিশিতা তো চলে গেছে, যার জন্য ভ্লগ আমার একার করতে হবে, কারণ ভ্লগটা তো তোমাদের দিতে তো হবে না। তো নিশিতা, আমরা ঠিক করেছি যে নিশিতা যা করবে বা ওই বাড়ি যা হবে বিয়ের, বা যা আইবুড়ো ভাত খাবে, যা করবে, সবটা নিশিতার ওই চ্যানেলে ছাড়া হবে, নিশিতা মণ্ডল চ্যানেলে, ঠিক আছে। আর এই বাড়িতে মানে বউ ভাতের মানে মেন ছেলে বাড়ির যে অনুষ্ঠানগুলো হবে বা আইবুড়ো ভাত যা হবে সব কিছু এই চ্যানেলে ছাড়া হবে। তার জন্য আজকে তোমরা তো থাম্বনেল দেখেই বুঝতে পেরেছো যে আইবুড়ো ভাতের ভ্লগ এটা। দিদার বাড়ি আমার আইবুড়ো ভাত রয়েছে, প্লাস আমার একটা মাসির বাড়ি পাশেই, তো দুই বাড়ি আজকেও আইবুড়ো ভাত খাবো আমি, ঠিক আছে। মানে পেটটা বিয়ের আগেই না খারাপ হয়ে যায় গাইস, সেটাই ভাবছি। আর একা একা ব্লগ করছি তো একটু মানিয়ে নিও, কারণ নিশিতা থাকতো এতদিন পাশে, তাই জন্য একটু অসুবিধা হতো না, কিন্তু এখন কেমন একটা লাগছে আমারই। তো চলো মানিয়ে নিও, আর কি কি হয় না হয় দুই বাড়ির আইবুড়ো ভাত খাওয়া খাই সব কিছুই দেখাবো, আর ডালা সাজানো আছে, অনেক কিছু আছে গাইস। চলো ব্লগটা দেখতে থাকো। চলো কোলবার নিয়ে খেতে চলে এসেছি, কোলবার নিয়ে খেতে চলে এসেছি, আইবুড়ো ভাত Complete. এদিকে বুঝতে পারছে না কিছু। হ্যাঁ, এনার কি খাওয়াই গেছে? আমার আগে এনার খাওয়া গেছে, আমার বাবার। তোমাদের খাওয়া গেছে? আর একজন খেতে বসেছে এদিকে, যার বাড়ি খেতে এসেছি সে নিজেই খেতে বসে গেছে আগে।
আমি আর দিদা খাইনি।
কি হয়েছে?
ধূপকাঠি নিয়ে এসে আশীর্বাদ করবে বলে
এখানে শুধু একজনই মিসিং, বলতো কে?
নিশিতা।
ওরে দিদার বাড়ি খাওয়া বলি ও আগে আসে, ও আজকে পিসির বাড়ি খাচ্ছে আইবুড়ো ভাত।
আমি তো কইলাম ধরে নিয়ে আয়।
ব্যাপারটা হচ্ছে নিশিতারেও দাদু বলেছিল, ঠিক আছে, কিন্তু ব্যাপার হচ্ছে একদম আর দুই একদিন রয়েছে। এবার আইবুড়ো ভাত খাওয়ার মানে লোক সংখ্যা এখন বেড়ে গেছে, মানে ও আজকে পিসির বাড়ি খাচ্ছে, পরের দিন মামা বাড়ি খাবে, সেটা ওই চ্যানেলে সব দেখতেই পাবে তোমরা।
খেয়ে খেয়ে সব মোটা হবে।
আর আমারও অনেকগুলো এখনো বাকি, তাই জন্য এখন কিছু করার নেই, দুইজন দুই দিকে চলে গেছে।
আবার রাত্রে গেলে মাসি বাড়ি।
হ্যাঁ, আবার রাত্রে আছে মাসির বাড়ি, সে তো বললামই, দুটো আজকেও।
এই দেখ, আমারে বলিস না মোটা মোটা, এবারে তোর বউ মোটা হয়ে যাবে খেয়ে খেয়ে।
শালা খাও খাও খাও।
ওরে বাবা রে, ওরে দিইনি রে। একটুখানি দাও তাহলে, দাও।
আজ মন জুড়ে সাজে কত আশা,
ওরে বাবা, ওরে বাবা। আরে মিষ্টি, মিষ্টি না, ও মিষ্টি খায় না।
আজ মন ছুঁয়ে আছে ভালোবাসা। এলো যে স্বপ্নের দিন, ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো।
আর বলবো
এবার নিবি?
কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে,
হয়েছে, এবার
ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে।
মানি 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 মানি
কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে।
করা হয়নি, মা আসুক, দুজনেই করেছি। চলো এবার একটু সেবা দেওয়া যাক। এত ভাজা ভাজা কিছুই খাবো না, ফালতু করেছে।
যা খাবি খা।
কি
দেখ গিলাস মিলাস নিয়ে কি।
ও হা করছে।
ওই যে ওই যে
আজ মন খুঁজে পেল মনের
বাবা একটু নাচো নাচো, কাকার বিয়ে, নাচো। এই যে এই যে, নাচো নাচো।
আজ মন ফিরে পেল সুখের হাসি।
ফোন আছে
আমাকে ফোন দেয় তো।
নিশিতা ফোন করেছে গাইস। এই এসো না,
কি
বলছি একটুখানি ভিডিও অন আছে, একটুখানি কিছু বলে দাও।
ভিডিও?
ভিডিও অন আছে, ব্লগ কিছু বলো।
ও হ্যাঁ গাইস, আমি এখানে আর জিতু ওখানে। আমিও এখানে ব্লগ বানাচ্ছি, একা একা পাগল পাগল লাগছে। আমিও ব্লগে বলেছি যে জিতু না থাকলে ব্লগ বানাতে পারছি না, ওই জন্য জিতু একা একা পাগল পাগল লাগে, ব্লগ বানাতে পারে না।
আমিও তো তাই বলেছি।
এ জিতু তাই বলছে।
যাই হোক গাইস, আমি যেতে পারলাম না, খুবই দুঃখিত আমি। আমারটা তুমি খেয়ে নাও।
হ্যাঁ, নিজে তো পিসির বাড়ি সাটান দিচ্ছে একেবারে।
হ্যাঁ, পিসির বাড়িও খেয়েছি।
ঠিক আছে আমি খেয়ে নি, তারপরে ফোন করছি। হ্যাঁ
ঠিক আছে, রাখো।
ঠিক আছে রাখো।
তুই চলে আয়।
ও আর আসবে না,
ও একবারে আসবে, আর আবার আসবে নাকি? দুদিন আগেও আসবে শ্বশুর বাড়ি, তাই তো? একবারে সেজে গুজে আসবে এবার।
হাত দিবি না। ওরে আমার ফোন।
ও গাইস, তো একটা আইবুড়ো ভাত খাওয়া Complete. আর জানি না কি ব্লগ হচ্ছে, কিচ্ছু জানি না, কিন্তু শুধু দেখাতে হবে তোমাদের, দেখিয়ে যাবো যে যা করি কিনা দেখাবো, ঠিক আছে? আর এই যে পেছনে প্যান্ডেল ফ্যান্ডেল দেখে নাও, একদম চারিদিকে সব প্যান্ডেলে মানে বাঁশের কাজ Complete. কালকে থেকে কাপড়ের কাজ শুরু হবে। আর ওই সাইডে খাওয়ার প্যান্ডেলও Complete প্রায়, তাই তো? শুধু কাপড়টা কালকে থেকে লাগাবে, মানে বুঝেই নাও, আর একদম বাকি নেই সময়, কাপড় লাগাতে লাগে একদিন, ঠিক আছে, তাই তো?
এখানটাই হবে নাচা। ওরে নাচা, আমার খাওয়ার থেকে বেশি তো আগে নাচাই বেশি।
বলছে এই জায়গাটা হবে নাচা, ও শুধু খাবে না, ও নেচেই যাবে। এই যে এখানে হচ্ছে স্টেজ, ঠিক আছে? স্টেজে একটু নাচ গান হবে, বুঝতেই পারছো, কারণ আমাদের সব নাচুনি।
অনুরাগ ইসকো দিওয়ানি।
আহো,
স্বপ্না চৌধুরী চলবে, স্বপ্না চৌধুরী।
নিশিতা এখন শুধু দেখবে, ঠিক আছে? ভিডিওতেই দেখবে এখানে কি হচ্ছে না হচ্ছে, কারণ রাত তো কেউ জানে, মানে ও তো আর আসছে না, জানেও না যে কি হচ্ছে না হচ্ছে, একবারে এসে দেখবে। আর তুমি ভিডিওতেই দেখো, ঠিক আছে? আর তোমরাও দেখো। আর আগে যখন পাড়ায় এরকম প্যান্ডেল হতো, তাই বলছিলাম যে পুজোর সময় যখন পাড়ায় প্যান্ডেল হতো তখন এইরকম করতাম প্যান্ডেলে ঝুলে। এখন তো নিজের বিয়ের প্যান্ডেলে ঝুলে দেখাচ্ছি, আগে প্যান্ডেলে এরকম করে ঝুলে থাকতাম, এরকম করে ঝুলে থাকতাম। হ্যাঁ, এরকম করে ঝুলে থাকতাম, এরকম করে ঝুলে থাকতাম। এখন বেশি করা যাবে না, হাত পা ভেঙে গেলে আমি বিয়ে করতে পারবো না। যাই হোক, এই একটু পরে ডালা সাজাতে হবে, সাজাবি তো?
হ্যাঁ,
আমাদের প্রায় যেহেতু আমাদের ডালাটাই আগে যাবে, যেহেতু বিয়েতে প্রায় অনেক কিছুই Complete, প্রায় 12খানা না
18খানা হয়ে গেছে এখনো
18খানা।
18খানা ডালা সাজানো Complete, একটাও তোমাদের দেখানো হয়নি।
হবে,
আর এখনো 18-20টা হবে, তো আজকেও অনেকটা করবো, ঠিক আছে?
এখনো মানে 18খানা হবে।
তো চলো দেখতে থাকো। তারপরে আবার রাত্রে সন্ধ্যাবেলায় করবো ওগুলো, রাত্রেবেলায় আবার মাসি বাড়ি আইবুড়ো ভাত আছে, জানি না কি করবো, কখন করবো জানি না, যা করবো শুধু দেখে যাও, দেখে যাও।
ঠাম্মা কিন্তু বলেছে পেট ভালো রাখতি।
হ্যাঁ
ঠাম্মা কিন্তু বলেছে পেট ভালো রাখবি, বিয়ে করতে হবে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, এটা অবশ্য ঠিক, না হলে তো ছিটিয়ে ফেলবো খুনি একদম যেতে যেতে।
রীতি পাস করাই দেবো।
বলছে প্যাম্পাস, বলছে প্যাম্পাস পরাই দেবে, ভাবতে পারছো অবস্থা। তো যাই হোক, খুব আনন্দে আছি, চাপ নেই গাইজ, বিয়ে করে ফেলো, যারা বিয়ে করোনি করে ফেলো, ঠিক আছে?
ঘর প্যান্ডেল ম্যান্ডেল দেখ,
খাওয়ার প্যান্ডেল ওই সাইডে হয়েছে, এখনো পুরোপুরি Complete হয়নি, চলো তাও দেখাচ্ছি, চলো।
এটা আমাদের গেটুম।
এটা গেট, মানে এটা মেন প্যান্ডেলে ঢোকার গেট, ওই যে স্টেজ, এখানে বউ বসবে। তো এখানে একটুখানি কাপড় ঝুলিয়েছে সবে,
হ্যাঁ, আর স্টল কোথায় হবে?
এই যে স্টল।
স্টল এখানে হবে, হ্যাঁ হ্যাঁ এই সাইডটায়।
হ্যাঁ, পকোড়া আর কফি,
পকোড়া, কফি, আইসক্রিম, কত কিছু।
ও ফুচকা।
ফুচকা
শালা শুধু খাই খাই, এরাই আমার অর্ধেক খেয়ে ফেলবে দেখছি। আর এইদিকে এই যে হচ্ছে খাবার প্যান্ডেল, এখানে ছদ্দির বাড়ি। কি বলছিস?
ঠান্ডায় আরে লোকে বেশি মারবে
এসব বলিস না, ভিডিওতে দেখলে লোকে আসবেই না আর। যাই হোক, আর এই হচ্ছে খাবার প্যান্ডেল, এটা হচ্ছে ছদ্দির বাড়ি, মানে আমার পাপাই কাকাদের বাড়ি হচ্ছে এটা। এটা ফুল খাবার প্যান্ডেল হবে এখানে, ঠিক আছে।